আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, কবুতরগুলো আজকে বাইরে নেওয়ার চিন্তা ভাবনা আছে, দেখি বাইরে খাবার দিয়ে রাখছি, খাবার দিয়ে বাইরে নেব। খাবার দিয়ে রাখছি, খাবার আজকে আসার কথা, আশাবাদী আসলে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো। যেহেতু কথাবার্তা হয়েছিল গতকাল যে খাবার নিয়ে আজকে আসবে, সেই জলঢাকার থাকে, জলঢাকা বাস স্ট্যান্ড ওনার বাসা, উনি কবুতর পালে, ওখান থেকে কবুতরের খাবার নিয়ে আসবে। আমার এই সোমেল থেকে তারা কাঠের গুঁড়া নেয়, সেবাদে সম্পর্ক, ওনার সাথে কথাবার্তা হয়েছে, উনি কবুতর পালে, ওনার খাবার ওখানে অ্যাভেলেবল পাওয়া যায়, জলঢাকা বাজার বাস স্ট্যান্ড। সেই খাবার ওখান থেকে খাবার নিয়ে আসবো, এনে কবুতরদের খাওয়াবো ইনশাল্লাহ। আমিও আনন্দ পাচ্ছি, খুব ভালো লাগতেছে। খাবার না আসা পর্যন্ত আনন্দটা পুরোপুরি পূর্ণ হবে না, এই জন্য কবুতরগুলো আপাতত বাইরে ছাড়ার, মানে বাইরের আঙিনায় ছাড়া আছে, বাইরে ছাড়া আছে, কিন্তু কবুতরগুলো বাইরে যায় না কোথাও। আজকে বাড়ির দরজার সামনে খাবার দিয়ে রাখছি, ওদের খাবারের সাথে সাথে কবুতরগুলো একটু বাইরের দৃশ্যটা রাখবো, বাইরে যাতে আসলেই পোকামাকড় ঘাস অনেক কিছু খাবার লতাপাতা আছে, হ্যাঁ তারা খাবে। আর নতুন রাগ করে কবুতর ছাড়ছিলাম, রাগ করাটা ঠিক হয়েছিল না, রাগ সব জায়গায় করা যায় না, সব ক্ষেত্রে হয় না, কিন্তু রাগটা আমার খুব বেশি বেশি হওয়ার কারণে আমার ধ্বংসের পথে। এই কবুতরগুলো রাগ করে ছাড়ছিলাম একবারে সব, প্রথমত 5-6 জোড়া ছাড়ছিলাম, আস্তে আস্তে ছাড়ার একটা পরিকল্পনা ছিল, আস্তে আস্তে ছাড়তে ছাড়তে সব কবুতরগুলো সবগুলোই একবারে ছাড়লাম রাগ করে। লাস্ট পর্যায়ে, এই লাস্ট পর্যায়ে কবুতরগুলো ছাড়িয়া সেই কবুতরগুলা আর ফেরত পেলাম না, অনেকগুলো কবুতর চলে গেছে, 10 থেকে 12 জোড়া কবুতর চলে গেছে। বিউটি হোমা গেছে দুইটা, তার সাথে এই মুখিগুলো আছে, এই মুখিগুলো খুব আমার প্রিয় কবুতর মুখিগুলা, সেই মুখিগুলো চলে গেছে। মুখিগুলো চলে যাওয়ার কারণে অনেক কবুতর সংকট হয়ে গেছে, মানে কমে গেছে। আর এদিক দিয়ে খাবার নাই, খাবার এ পর্যন্ত 2 থেকে 2.5 মাস প্লাস হবে আমার বাড়ি আসায়। বাড়ি আসায় এ পর্যন্ত কোনো খাবার পাই নাই। ডোমার, ডিমলা, শরীবাড়ি কোথাও পাই না। দেবীগঞ্জ গেছিলাম, পঞ্চগড় দিকে গেছিলাম, তাও কোথাও পাইনি খাবার। খাবারের সন্ধান পাইছি, সেটা হচ্ছে জলঢাকা। আজকে আসার কথা, দেখি আসলে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো খাবারগুলা।
আপাতত এই কবুতরগুলো একবারে বাইরে, আমাদের যে বাড়ির যে এই যে বাড়ি আমার, এই যে বাড়ি আমার বাড়ির যে সামনে সাইডটা, বাড়িটার সামনে সাইডটা, এটা লিচু বাগান সামনে, বাড়ির যে সামনে সাইডটা, এই সামনে সাইডটা কবুতরগুলো এ পর্যন্ত আসে নাই, এ পর্যন্ত আসে নাই। এই সামনে সাইড, এটা বাইরের খুলতি বলে, এ পর্যন্ত আসে নাই কবুতরগুলো। আমার তো কবুতরগুলো খাবারের মাধ্যমে নিয়ে আসলাম এদিক দিয়া, যদি কবুতরের খাবার যাতে খায় এই দিক দিয়া যাতে থাকতে পারে কবুতরগুলো সারাদিন, হ্যাঁ সেক্ষেত্রে এই কবুতরগুলো নিয়ে আসলাম। সবগুলো আসে নাই, অনেকে ভয়তে আবার ব্যাক করে চলে গেছে, আর যারা ভয় পায় নাই তারা চলে আসছে এই জায়গায়, আমার সাথে সাথে চলে আসছে। ক্ষুধার্ত কবুতর, খাবার খুব তৃষ্ণা তাদের, এই জন্য কবুতরগুলো সবগুলোই আমার খাবার দেওয়ার সাথে সাথে চলে আসছে। দেখি ভবিষ্যতে পরিকল্পনা এই জায়গায় একটা চিন্তাভাবনা করতেছে, দেখি কী করা যায়, চিন্তাভাবনা করতেছে দেখি কী করা যায়। এই খাঁচাগুলো এই জায়গায় যদি আমি রাখি, এই খাঁচাটা যদি আমি অলের সাথে ফিট করে রাখি, এই খাঁচাটা, এটা চার খোপের খাঁচা, আমি ঢাকার থেকে নিয়ে আসছিলাম। এটা যদি আমি এই ওয়ালের সাথে যদি ফিট করে রাখি, এই ওয়ালের সাথে ফিট করে রাখলে কেমন হবে, আমি পরিকল্পনা নিচ্ছি, দেখি কী করা যায়। অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো যদি আমি পরিকল্পনা সাকসেস করতে পারি বা চিন্তাভাবনা করতে পারি। হ্যাঁ, তাদের আপনাদেরও পরামর্শ দরকার আছে। কবুতরগুলো যদি বাইরে আসতো, খেতে খাবার খাইতো, এই যে আমাদের সামনে জমি, এই জমির মধ্যেই অবশ্য ফসল হয়, সাথে আছে লিচু বাগান। লিচু বাগানের ভিতরে যদি কবুতরগুলো ঢুকে, যদি লতা পাতা খাবার, যদি অনেক খাবার রয়েছে, সেই খাবারগুলো যদি তারা খায়, অবশ্যই তাদের খাবার পেট ভরে যায়, এত খাবার লাগে না। কিন্তু তারা তো খাবার খায় না। এই জায়গায় এই যে দেখেন দেখেন, আতঙ্ক রয়েছে, আতঙ্ক রয়েছে, কেডা কোন দিক যাবে, কবুতর হারায় কিনা সন্দেহ, কেডা কোন দিক যাবে, আতঙ্ক রয়েছে। হ্যাঁ, বিশেষ করে বাড়িটা এমনভাবে পড়ছে, চতুর্দিকে গাছপালার কারণে কবুতরগুলো মানে অচেনা হয়ে যায়। অচেনা হওয়া যাওয়ার কারণে অনেক কবুতরগুলো হারিয়ে গেল। বাড়ির চতুর্দিকে গাছ থাকার কারণে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘরের উপরে একটা গাছ, এই যে ঘরের উপরে একটা গাছ, লিচু গাছ। এই লিচু গাছের কারণে পুরা ঘর আটকা, পুরা ঘর বাড়িটা আটকা। আটকার কারণে এই কবুতরগুলো দেখতে পারে না, কবুতরগুলো দেখতে পারে না যে বাসা কোন জায়গায়, উড়ে গেলে আর আসতে পারে না। এই কারণে কবুতরগুলো হারাই গেছে। যদি খোলামেলা থাকতো অবশ্যই কবুতরগুলো হারাইতো না। তো অনেকে এখনও কবুতর খাবার খাচ্ছে, অনেকে এখনও খাবার খাচ্ছে, আর অনেকে কবুতরগুলা ওই যে চলে গেছে, টিনের উপরে চলে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক।
ওয়েদার অবশ্য আজকে খারাপ, ওয়েদার ভালো না, ওয়েদারের পরিস্থিতি খুব খারাপ। দেখি কবুতরগুলো যদি চলে আসে অবশ্যই আপনাদের জানাবো। এখনও ছাদে রয়েছে, ছাদে রয়েছে, ওই যে দেখেন টিনের উপর ছাদে রয়েছে, টিনের উপরে ছাদে রয়েছে। আর এখনও কিছু কবুতর চলে আসছে অবশ্যই এই জায়গায় খাবার খাওয়ার জন্য আবার ফেরত চলে আসছে। দেখি ওরা কি করে, এরা তো নিজের চিন্তা ভাবনায় নিজের পরিকল্পনা খাচ্ছে। তো দর্শক, কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।